নমস্কার বন্ধুরা, Green World Target-এ আজ যে গাছগুলি দেখাবো, এখনও কি আপনারা বাগান করার কোনো উৎসাহ পাচ্ছেন না? দেখুন তো কত সহজে কিভাবে কত কম খরচ করে বাগান আমরা করছি, অনেকেই করছেন, কিন্তু এতেও যদি উৎসাহ না পান তাহলে আর কবে, আর কবে পাবেন? আমরা অনেক সময় কি করি, সময় নষ্ট করি আড্ডা দিয়ে ঘুরে বেড়িয়ে। অবশ্য বেড়ানো আড্ডা দেওয়া সেটাও কিন্তু খারাপ নয়, কিন্তু সেটা যদি আপনার ছাদ বাগানে গাছপালার মধ্যে হয় সেটা ক্ষতি কী বলুন তো? আর অনেকেই খরচ সাপেক্ষ ভাবেন যে বাগান করলে সেটা খরচ হয় অনেক, কিন্তু খরচ না করেও কিন্তু বাগান হয়, যেটা আমি আমার ভিডিওগুলিতে দেখাই। এই যে উচ্ছে গাছটি, এটি খুব ছোট উচ্ছে নয়, এটার থেকে তিনটে উচ্ছে আমি তুলেছি আজ। এরপরেও দেখুন কতগুলো জালি এসেছে। এই যে দেখুন, এই একটা খুব ছোট নয় এটা, আর করলাও নয়, একটু লম্বাটে ছোট ছোট। আবার দেখুন এই যে প্রচুর জালি আসছে, আর গাছের চেহারাটা দেখলে তো বুঝতেই পারছেন যে কত সুন্দর তার চেহারা। এই যে দেখুন, তো এটা কিন্তু বাজার থেকে তো আপনারা কেনেনি, সেই বাজারে আনা অনেক সময় কি হয় পেকে যায়। বাড়িতে একটা প্লাস্টিকের মধ্যে একটা কৌটোর মধ্যে রাখলেন, প্যাকেটের মধ্যে, ফ্রিজে রাখলেন, যেখানেই রাখুন, অনেক সময় পেকে যায়। তো বীজগুলো ফেলবেন না, বীজগুলো আপনারা কি করবেন, সবজির খোসার সাথে রেখে দিলেন, সবজির খোসা মাটিতে, যেখানে মাটিতে দেবেন সেখানেই কিন্তু গাছ বেরোবে। কিংবা ওই বীজগুলো একটু আলাদা করেই রাখলেন, যদি মনে হয় যে আমি উচ্ছে বীজ আলাদা করে লাগাবো, লক্ষ্য থাকে, তাহলে সেটা একটু আলাদা করেই রাখলেন। তারপর মাটির মধ্যে দিলেন। মাটিতেই, মাটি যদি একটু উর্বর হয়, অর্থাৎ ঝুরঝুরে মাটিটা হয়, তাহলে কিন্তু খুব সহজেই গাছটা বেরিয়ে যায়। তাহলে এতে তো কোনো খরচা নেই। এবার মাটিটাও ভুরভুরে যদি কিভাবে করবেন, মাটিতে একটু হালকা বালি মেশান, আর আপনার বাড়ির সবজির খোসা, পাতা পচা, এই যে ধরুন এই যে গাছটা হয়েছে, এই গাছটা, এই পাতাগুলো আমি তুলে তুলে ফেলে দেব, তাহলে কি হবে, গাছটা সতেজ থাকবে। এবং এইগুলো, এইগুলো তো আর কোনো কাজে দেবে না, কাজে পুষ্টিটা নষ্ট করে দিচ্ছে।
তো এইভাবে গাছেরও পরিচর্যা করব। আর সবজির খোসা পাতা পচা মাটির তলায় দিয়ে দিন, মাটি অল্প দিয়ে শুরু করুন, আর কিন্তু সময় নষ্ট নয়। এতে কী হবে, নিজেরও উপকার এবং পাশাপাশি সমাজেরও উপকার। জৈবভাবে যদি বাগান করেন সেখানে মৌমাছি প্রজাপতি আসবে। আমি তো বলবো জৈবভাবেই করতে, কারণ আমরা তো ব্যবসায়িকভাবে বাগান করি না, আমরা নিজেদের জন্য নিজের পরিবারের জন্য অল্প করে করি। সেক্ষেত্রে জৈবভাবেই করি এবং জৈবভাবে করলে যেটা হয়, কীটনাশক কিন্তু দিতে লাগে না। জৈব মা জৈবভাবে যদি মাটিটা তৈরি করা হয় তাহলে কীটনাশক কিন্তু দিতে লাগে না। খুব প্রয়োজনে একটু নিম জল ছিটিয়ে দিলেই হবে। আরও দরকার হলে নিম জলের সাথে কাঁচা হলুদ বেটে সেটা ছিটিয়ে দিলে হবে। আর পিঁপড়ে পিঁপড়ে তো খুব তাড়াতাড়ি তাড়ানো যায় যদি একটু কর্পূর ছিটিয়ে দেন। কাজে এই তো দেখুন না গাছ, গাছের চেহারা, এতে তো কিচ্ছু দিইনি, আর মাটি বুঝতেই পারছেন কীভাবে তৈরি। এতে দেখুন আবার এই যে সিম গাছ, এই দেখুন পালং গাছ, এগুলো কিন্তু একবার যদি বাগান করেন না দেখবেন এদিক ওদিক বেরোচ্ছেই বেরোচ্ছে। এই যে বেথো শাক, বেথো শাক খাওয়া কত ভালো জানেন? এই যে দেখুন বেথো শাক, এগুলো খাওয়া কত ভালো জানেন? আবার কিছু আগাছাও বেরিয়ে যায় তার মধ্যে, এই যে যেমন বেরিয়ে গেছে। তাহলে দেখুন এই যে উচ্ছে গাছটা দেখালাম, এতে কোনো খরচ নেই, আপনারা কিন্তু উচ্ছে গাছ এইভাবে লাগাতেই পারেন। আর গাছের চেহারা জৈবভাবে বাগান করলে গাছের চেহারা এরকমই হবে, কোনো কীটনাশক ফাঙ্গিসাইড বিশেষ কিচ্ছু লাগবে না। এরপর দেখুন যেটাতে আসি, এই যে ধনে পাতা, বাজার থেকে তো আপনারা কিনে খাবেনই, দরকার মতো কিনবেন, কিন্তু বাড়িতে যদি অল্প জায়গায় করেন, আর সবচেয়ে বড় কথা বা আমাদের বাড়িতে যে ধনে পাতাগুলো হয় সেই ধনে পাতায় কিন্তু কোনো ফাঙ্গিসাইড কীটনাশক এই সমস্ত আমরা আমাদের স্প্রে করতে লাগে না। দেখুন তো চেহারা কীরকম, কিচ্ছু দিইনি এতে, শুধু মাটিটাই জৈবভাবে তৈরি করা, এতে কিচ্ছু লাগবে না। আর এইটাই কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে যদি এই গোড়ার থেকে দেখে দেখে একটু করে তোলা হয়। এই ডোগা বেরোবে, গোড়ার থেকে তুলে তুলে দেবো। যে কাল যেমন একটু পালং পাতা, মোটা মোটা পালং পাতা তলার গোড়াগুলো তুলেছিলাম, খিচুড়িতে দিয়েছিলাম। তো এইভাবে আমরা দেখুন একটা অল্প কিছু দরকার আমাদের, তাহলে বাজার যেতে হচ্ছে না। অনেকটা দরকার, অনেক লোকজন, সেক্ষেত্রে যদি আপনি অল্প করে করেন তাহলে আপনাকে বাজার যেতেই হবে। কিন্তু একটু হাতের কাছে পাওয়ার জন্য, আর যেই সমস্ত জিনিসগুলো আমরা কাঁচা খাই সেগুলো কিন্তু বাড়িতেই করুন, কারণ সেখানে বাজারের জিনিসের প্রচুর কেমিক্যাল থাকে এবং সেগুলো শরীরে প্রচণ্ড ক্ষতিকর। যতটা সম্ভব, সবটা তো আমরা করতে পারবো না, যতটা সম্ভব। আর এই ধনেপাতার যা গন্ধ, মানে বাড়িতে রান্নাঘরে রাখলে রান্নাঘরের গন্ধটাই মনে হবে যে ধনে পাতা আছে, বাইরে থেকে বোঝা যাবে যে রান্নাঘরে ধনে পাতা আছে। আর সেরকম টেস্ট। খুব অল্প করে লাগান, মাটিটা জৈবভাবে তৈরি করে খুব অল্প করে লাগান। এরকম যদি বাড়িতে ধনে পাতা, পালং পাতা এরকম যদি হয় তাহলে বাজারে কেন যাবেন? যতটা দরকার বাড়ির প্রয়োজন মতো করুন না, এরকম চারটে জায়গায় করুন, তাহলেই আপনার প্রয়োজন মিটে যাবে। আর যদি ছোট্ট ফ্যামিলি হয় দুটো তিনটে জায়গায় করলেই মিটে যাবে। আমি যেমন আরেকটা জায়গায় ধনে পাতা করেছি, সেখানে এক টাকার ধনে বীজ দু টাকার এনেছিলাম, এক টাকার পড়ে পড়েই গেল। কল চালিয়েছিলাম বাটির উপরে, বাটির ছলকে জলটা পড়ে গেল আর বীজগুলোও পড়ে গেল। তো মোটামুটি একটুখানি ছিল, সেটার থেকে কত বেরিয়েছে, এই যে দেখুন কত বেরিয়েছে, দেখেছেন তো, একদম ভুরভুরে। তো এইরকম যদি বাড়িতে তৈরি করা যায় তাহলে কেন করবেন না, তাই না? আর আরও করেছিলাম, মেথি শাকও করেছিলাম, মেথি শাক কিছুটা তুলেছি আর কিছুটা ইঁদুরে গর্ত গর্ত করে দিয়েছিল, নষ্ট করে দিয়েছে, তো তাও আছে। এই যে দেখুন না, আমি এখানে দাঁড়িয়ে আছি, মেথি পাতার গন্ধ বেরোচ্ছে। আপনারা যারা বাড়িতে মেথি পাতা করছেন বা মেথি শাক খান তারা জানেন যে মেথি পাতার গন্ধটা কত সুন্দর এবং পাশে থাকলেই গন্ধ বেরোয়। সেরকমই আমি এখানে দাঁড়িয়ে আছি, মেথি পাতার গন্ধ বেরোচ্ছে। আর এগুলো কিন্তু অনেক জায়গায় নিজের থেকে বেরিয়ে যাচ্ছে, যেমন দেখাচ্ছি, এই যে দেখুন এখানে কি নেই, এগুলো সব নিজের থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে ব্রাহ্মী শাক, মানে আমাকে তুলে তুলে অন্য জায়গায় ফেলতে হয়। এখানে দেখুন মেথি পাতা, এই যে মেথি পাতা, এই যে বেতো শাক, এই যে বেতো শাক, আবার দেখাচ্ছি দেখুন, এখানে দেখুন বেতো শাক, নোটে সব বেরিয়ে গেছে। এই যে দেখুন, তাহলে এই লাল নোটে কত সুন্দর। আবার যদি মনে করেন যে এটাকে কিভাবে বাড়াবো, দু চারটে বেরিয়েছে, এই ডোগাটা একটু কেটে দেবেন, সাইড থেকে ডাল বেরিয়ে ঝাপঝুপে হয়ে যাবে আপনার, তাতেই হয়ে যাবে অনেকটাই। আর এই বেগুন গাছটা যে দু বছরের হলো, দেখুন ছোট্ট বেগুন ধরেছে। আবার এই যে জালিও আসছে, এই যে জালিও আসছে, এই যে জালি আসছে। তো আপনারা এভাবেই বাগান করুন। এরপরেও কি বলবেন যে বাগান করব না? কত খুব উৎসাহ পাবেন। জৈবভাবে মাটিটা তৈরি করুন এবং অল্প খরচ নেই, এবং বাড়িতে তাতেই যেটা পাবেন মনে হবে যে বাগান করি এরপর। তো ভিডিওটি দেখবেন, ভিডিওগুলি দেখবেন, তাতে উৎসাহ পাবেন।
আর কুমড়ো গাছ তো বারো মাসই করতে পারেন। এই যে দেখুন ফুল, বাজারে যাওয়ার কোনো দরকার নেই। যদি অল্প হয়, খুব অল্প হয়, আপনার হয়তো পাঁচটা ফুলের দরকার, দুটো ফুল আপনি তুলে রেখে দিলেন, তারপরের দিন আবার তিনটে পেলেন। তো এইভাবেই কিন্তু আমরা বাগান করি এবং বারো মাস সমস্ত কিছুই টুকটাক টুকটাক করে পেয়ে যায়। এই যে দেখুন পুঁই মেচুরি, অনেকেই খেতে খুব ভালোবাসে। হালকা একটু গাওয়া ঘিয়ে ভেজে প্রথম পাতে ফাটাফাটি লাগবে খেতে। এটাকে এই অবস্থায় নয় কিন্তু, এটা কালো কালো হয়ে যাবে, তারপর হালকা গাওয়া ঘিয়ে ভেজে প্রথম ভাতের প্রথম পাতে খেতে ভীষণ মিষ্টি। আর সেটা যদি বাড়িতে জৈবভাবে তৈরি করে পাওয়া যায় তাহলে তো কথাই নেই। আর ওই কুমড়ো গাছ হতে হতে দেখুন আমার এখানে আরও চারা হয়ে যাচ্ছে, এখানটাতে একটা হয়েছে। তো এই চারাগুলো এবারে আবার ওখানে রোপণ করে দেবো, এখানে তো সম্ভব নয়, এখানে অনেকগুলো গাছই আছে। তো আপনারা এইভাবে জৈবভাবে বাগান করুন। হুম, আর এই আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা এবারে বাগান শুরু করবেন। আর কারা কারা করছেন, কারা কারা উৎসাহিত হলেন অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, গাছ করুন, খুব খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।